আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণের রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের পিরিয়ডের ব্যথা কমাতে আদা কীভাবে কাজ করে। আসলে আমাদের মা বোনেরা যখন তাদের পিরিয়ডের সমস্যা হয়, অনেকেই খুব প্রচণ্ড ব্যথা অনুভব করেন তলপেটে। পিরিয়ড নারী শরীরের একটা শরীরবৃত্তীয় প্রক্রিয়া। পিরিয়ডের ব্যথা অনেকেই ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন, তবে একটি ঘরোয়া উপাদান রয়েছে যেটি পিরিয়ডের ব্যথা কমাতে অনেকটাই সাহায্য করবে। আর এই ঘরোয়া উপাদানটি হলো আদা। আদার মধ্যে রয়েছে একটি গুরুত্বপূর্ণ উপাদান জিঞ্জেরল। এটি প্রদাহ বিরোধী ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে পরিচিত। কেবল পিরিয়ডের ব্যথা কমাতেই নয়, আদা হজমের সমস্যা, বমি, প্রচলিত ঠান্ডা কমাতেও সহায়ক। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোর্ড স্কাইয়ের স্বাস্থ্য বিভাগে প্রকাশিত হয়েছে এই সংক্রান্ত একটি প্রতিবেদন। প্রণালী মানে কিভাবে বানাতে হবে, আদা দিয়ে কি তৈরি করতে হবে এবং কীভাবে খেতে হবে। দুটো ছোট আকারের আদা নিয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিন। আদা গুঁড়া বা পেস্ট করুন। একটি প্যানে 2 গ্লাস পানি নিন এবং এর মধ্যে আদা দিন। এরপর মিশ্রণটিকে অল্প আঁচে 10 মিনিট জাল দিন। চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হলে পানীয়টি পান করুন। পিরিয়ডের সময় 2 থেকে 3 বার এটি পান করুন। তবে মনে রাখতে হবে, তলপেটে খুব বেশি ব্যথা ও ওভারিয়ান সিস্টের লক্ষণ হতে পারে। এমন হলে চিকিৎসকের পরামর্শ নিন। আর যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন এবং যাদের পিরিয়ডের ব্যথা আছে তারা এই পানীয়টি না খেয়ে চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, মানে এটা হচ্ছে একেবারে প্রাথমিক পর্যায়ে যারা স্বাভাবিক পেইন বা হালকা পাতলা পেইন অনুভব করেন তারা পিরিয়ডের সময় আদার এই মিশ্রণটি খেতে পারেন, এই পানীয়টি খেতে পারেন। আশা করি এই খাবারটি যদি খান ইনশাআল্লাহ অনেকটাই সুস্থ বোধ করবেন এবং অনেকটাই ব্যথা রিডিউস হবে। এছাড়া অন্যান্য স্বাস্থ্য উপকারিতা তো রয়েছে। তো আমাদের আজকের টিপসটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।